আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো ব্যক্তিগত সমস্যার কারণে আমি অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি কোডের কাজ দেখাবো যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় আপনি কাউকে ফোন দিলে নাম্বারটি ব্যবহার হচ্ছে না, ভুল নাম্বার দেখাচ্ছে বা ভুল নাম্বার ডায়াল করেছেন এই রকম বলে। তো আপনি চাইলে আপনার ফোনেও এটা করতে পারবেন। তখন আপনাকে যে কেউ কল দিলে বলবে নাম্বারটি ব্যবহার হচ্ছে না বা ভুল নাম্বার ডায়াল করেছেন। তো বন্ধুরা, এটা চালু করার জন্য সর্বপ্রথম আপনারা ডায়াল প্যাড ওপেন করবেন। তো আমি করলাম। তো ডায়াল প্যাড ওপেন করার পর এখানে ডায়াল করবেন *21*0160, *21*0160#। এটা ডায়াল করে আপনি কল দিবেন। এই দেখেন এমআই কোড অ্যাক্টিভেট স্টার্ট লেখা উঠলো। তো এখন যদি আমার ফোনে কেউ এই সিমে যদি কেউ কল দেয় তাহলে কি বলবে যে নাম্বারটি ব্যবহার হচ্ছে না, ভুল নাম্বারে ডায়াল করেছেন। তো বন্ধুরা, আপনারা চাইলে আবার আপনার ফোন থেকে যে কাউকে কল দিয়ে কথা বলতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। কিন্তু আপনার ফোনে যখন কেউ কল দিবে তখন ওটা বলবে যে নাম্বারটি ব্যবহার হচ্ছে না অথবা ভুল নাম্বার ডায়াল করেছেন। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এই কোডটি সব সিমের জন্য, আপনি যে কোনো সিম থেকে ট্রাই করবেন, অটোমেটিক হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন তাহলে এবার আসি এটা কিভাবে আমরা অফ করব, মানে এই সার্ভিসটি কীভাবে বন্ধ করবেন। তো সেজন্য ডায়াল প্যাড ওপেন করবেন, করার পর এখানে ডায়াল করবেন *21#, এইটা অপশন *#21# তুলে ডায়াল করবেন, অটোমেটিক অফ হয়ে যাবে এটা। দেখেন এমআই কোড স্টার বন্ধ হয়ে গেছে এটা। তো আশা করি সব কিছু আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনার। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওতে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।